আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম টিভিএস মেট্রো 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক, এলআই রিং। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। টিভিএস মেট্রো 100 সিসি বাইক, এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। অনেকে বলেন মামা আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, বগুড়া নিশ্চিন্তপুর বাজার ধরে। এটা সাত বাজার থেকে 6 কিলো 6 পয়েন্ট। আপনি বগুড়া যেখান থেকে আসবেন, বগুড়া শহরে এসে ফোন দেবেন, আমরা ওখান থেকে লোকেশন বলে দেবো। একবারে ভালো আছে গাড়িটা। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বারটা জয়পুরহাটের। তো এই বাইকটার মূল্য থাকবে 45,000 চাওয়া দাম, কম বাড়ে করা যাবে। আবারও বলতেছি, বাইকটার মূল্য 45,000 চাওয়া দাম। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।